আপনি কত করে কিনেছেন?
জি, আমি পঁয়তাল্লিশ টাকা করে কিনেছি।
পঁয়তাল্লিশ টাকা করে আলু কিনেছেন।
জি
আপনি কি বিক্রি করবেন না নিজে খাবেন?
হ্যাঁ, আমি বিক্রি করবো বাজারে।
কোন এলাকায় আপনি বিক্রি?
আপনার হচ্ছে নরসিংদী মনোহরদী।
মনোহরদী।
জি, আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করে দেবো।
কত করে বিক্রি করবেন আপনি বলেন তো? পঞ্চাশ টাকা। তাহলে কেজি প্রতি পাঁচ টাকা করে লাভ থাকবে।
জি জি,
না না, এখন ভাড়া আছে না আমাদের।
ভাড়া আছে।
এটার পরে মনে করেন বড় জোর কেজিতে দুই টাকা বা তিন টাকা ভাড়া পড়বে।
দিয়ে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আলুই নেননি, আরো কিছু নিয়েছেন তো?
আরো মাল নিচ্ছি, শুধু তো আলু তো আর পড়তা পড়বে না। হ্যাঁ, আলুর সাথে আরো অনেক কিছু নিচ্ছি।
আপনি ট্রাক ভর্তি করে নিয়ে যাবেন।
জি, আমি পিক আপ ভর্তি করে নিয়ে যাবো। কেজিতে হয়তো বা দুই টাকা বা এক টাকা পড়বে।
হ্যাঁ,
আমি যদি তিন টাকা লাভেও বেশি বা চার টাকা লাভেও বেশি, আমার সমস্যা নাই।
তাও তো অনেক লাভ, অনেক লাভ।
হ্যাঁ, আমার গ্রামের মানুষ দেখাইলো।
হ্যাঁ,
এই যে অনেকে আছে যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা, প্রশ্নই আসে না। ব্যবসার মধ্যে একটা মানুষ সেবা আছে, আমি এতটুকু বুঝি।
রাইট
আমি সতেরো বছর ব্যাংকে চাকরি করছি, পরে ব্যাংকে চাকরি ভালো লাগে না, চাইলে আমি ব্যবসা করছি। মনে করুন কোটিপতিরা তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান দান করে, আমি দান করলাম না, আমি ব্যবসার মাধ্যমে একটা মানব সেবা করবো, এটা হচ্ছে আমার লক্ষ্য।
রাইট। এই যে, এই যে আপনি হচ্ছে বীর পুরুষ।
আমি মানুষকে মারবো না তো আল্লাহ আমার দিবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
যে গ্রামের সাধারণ মানুষ সারাদিন কাজ করে খায়, পাঁচটা টাকা তাদের জন্য অনেক কিছু।
অনেক কিছু
আর এই অনেক কোটিপতির জন্য পাঁচ টাকা বিশ টাকা কিছু না। এবং মানুষ আমাকে ভালোবাসে, গ্রামের মানুষ
দোয়া করবে তো, অনেক দোয়া করবে।
ভালোবাসে আমাকে। আমি মানুষকে মারবো না তো আল্লাহ আমার দিবে।
হ্যাঁ।